Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
মুকুন্দপুর মনিপাল হসপিটালে উদযাপন করা হলো শিশু দিবস। ওই দিন শিশু বিভাগের ডাক্তাররা ওই শিশুদের অভিভাবকদের সাথে দিনটিকে স্মরণীয় করে তুলতে পরিদর্শনকারী শিশুদের সাথে যোগ দিয়েছিলেন। উদযাপনে ছিল fashion show, magic show, tattoo art, একটি ফটো বুথ এবং একটি আনন্দময় কেক কাটার অনুষ্ঠান। শিশুরা শিশু বিশেষজ্ঞদের সাথে ইন্টারেক্টিভ স্বাস্থ্য অধিবেশনও উপভোগ করছিলেন। তারা বন্ধুত্বপূর্ণ পরিবেশে ব্যবহারিক ও সহজ অনুসরণযোগ্য টিপস ভাগ করে নিয়েছিল। সকল অংশগ্রহণকারীদের বিশেষ উপহারও প্রদান করা হয়, যা উৎসবের সচেতনতাকে আরও বাড়িয়ে তোলে। ইন্টারেক্টিভ অধিবেশনের সময় ডাক্তারবাবুরা মৌসুমি সংক্রমণ, সুষম পুষ্টি, প্রাথমিক লক্ষণ শনাক্তকরণ, স্বাস্থ্যবিধি অনুশীলন এবং সময় মতো টিকাদানের গুরুত্বপূর্ণ সহ প্রয়োজনীয় বিষয়গুলি তুলে ধরেন। মানসিক সুস্থতার উপরও জোর দেওয়া হয়েছিল এই অধিবেশনে। বিশেষজ্ঞরা অভিভাবকদের খোলামেলা যোগাযোগ বজায় রাখতে এবং শিক্ষা এবং খেলার মধ্যে একটি সুস্থ ভারসাম্য নিশ্চিত করার আহ্বান জানিয়েছিলেন।
বাচ্চাদের সুস্থ রাখতে গেলে সবথেকে ইম্পর্ট্যান্ট হাইড্রেটেড রাখতে হবে, ভালো করে জল খাওয়াতে হবে, খেয়াল রাখতে হবে যে বাচ্চারা যেন, বাচ্চারা ধুলো ঘাঁটবে, নোংরা ঘাঁটবে, বাচ্চারা সব কিছুই করবে এবং সেটাই দরকার আমাদের প্রপার ইমিউনিটি গ্রো করার জন্য। কিন্তু যখন মনে হবে যে বাচ্চারা অসুস্থ, তাদেরকে ডাক্তার দেখাতে হবে ঠিক করে এবং হসপিটালে নিয়ে যেতে হবে যদি মনে হয় বাচ্চারা বেশি অসুস্থ।
শীতকালে কি করে খেয়াল রাখবো?
শীতকালেও গরমকালের তুলনায় আলাদা কিছুই করব না, আমরা রেগুলার স্নান খাওয়া যেটা নর্মালি করি সেটাই করব, বাচ্চাদের সেটাই করাবো। এবং শীতকালে অনেক রকম ভাইরাল ইনফেকশনের প্রকোপ বেশি দেখা যায় গরমকালের তুলনায়। যাদের অ্যালার্জি বা অ্যাস্থমা আছে তাদের পক্ষে একটুখানি অসুবিধাও হতে পারে। যখন এরকম অসুবিধা দেখা যাবে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাব এবং ডাক্তারের পরামর্শ মতোই বাচ্চাদেরকে রাখবো। শীতকালের জন্য আলাদা আমরা ওদের স্কিন ড্রাই হয়ে গেলে আমরা একটুখানি ময়শ্চারাইজার, নর্মাল তেল, এখন নারকেল তেল is very good, নারকেল তেল আমরা লাগাতে পারি, ভার্জিন কোকোনাট অয়েল। আমরা রেগুলার স্নান করাবো, হাত ধোয়াবো, পরিষ্কার রাখবো বাচ্চাদের, বাড়ির খাবার খাওয়াবো, বাইরের খাবার অ্যাভয়েড করবো। এগুলি সবথেকে ইম্পর্ট্যান্ট থিংস ইন লাইফ যেগুলো বাচ্চাদের সুস্থ রাখবে।
আ এটা খুবই ভালো উদ্যোগ। আ আমরা আমাদের এখানে পিডিয়াট্রিক ডিপার্টমেন্টে আমরা তো বাচ্চাদের সবসময় দেখে চলেছি। আর প্রতি বছরই আমাদের এখানে, গত বছরও যেমন আমাদের CHILDRENS DAY সেলিব্রেশন হয়েছিল, এবছরও এই উদ্যোগ আমরা একটা নিতে পেরেছি। বাচ্চারা এসেছে, আমরা এতে তারা ম্যাজিক শো এনজয় করেছে, আমরাও বাচ্চাদের সাথে সাথে সত্যি আবার আমাদের ছেলেবেলাটা ফিরে ফিরে পেলাম। এবং তাদের সাথে খুবই এনজয় করলাম, তাদের প্যারেন্টসদের সাথে আমরা কথা বললাম এবং আমরা বলতে চাই যে সব বাচ্চা যেন সুস্থ থাকে, ভালো থাকে, তারা একটা সুন্দর জীবন পাক এবং মণিপালের এইটাই সব সময় চেষ্টায় থাকে, আমরা ডাক্তাররা হিসেবে সেটাই সবসময় চেষ্টায় থাকি, ওরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে।
হুম, আমি আমিও একমত অনেকটা আহ, যে এটা খুব ভালো একটা ইনিশিয়েটিভ চিল্ড্রেন্স ডের উপলক্ষে। শুধু একটা দিনের জন্যই নয়, সারা বছর যেন বাচ্চারা সুস্থ থাকে, ভালো থাকে। আহ, আমাদের পিডিয়াট্রিক্স ডিপার্টমেন্টে মানে সব রকম স্পেশালিটি আছে মানিপালে, যেটার জন্য মানে সব রকমভাবে যাতে টেক কেয়ার করা যায় সেটা তো আমরা দেখি। বাট আজকের এই ইনিশিয়েটিভটায় মানে খুবই ভালো লাগলো, এই ম্যাজিক শো বাচ্চারা যে এনজয় করলো, আহ, আমরাও ইকুয়ালি এনজয় করেছি। আহ, এটা আমার প্রথম বছর যেহেতু, বাট আশা করছি আবার আহ, এই দিনটা মানে আহ, খুব ইয়ে করতে পারবো। মানে আজকের দিনটা খুব এনকারেজিং ছিল বাচ্চাদের জন্য as well as for us.
Yeah.